একদিনকে ছেলে বলল, বাবা আমার না তবলা বাজাতে খুব ইচ্ছে করে, স্টেজে দেখি সবাই কত তবলা বাজায়, সবার গানের সঙ্গে বাজায়, আমার খুব ইচ্ছে করে বাবা তবলা বাজাতে, আমাকে একটা তবলা কিনে দেবে? তখন বাবা বলল কি, ঠিক আছে, তুমি ভালো রেজাল্ট করো, তাহলে আমি তোমাকে তবলা কিনে দিলাম, আমি দেবো, আমি কথা দিলাম। তখন ছেলে বলল ঠিক আছে। ছেলে ভালো রেজাল্ট করে পাশ করলো, কিন্তু বাবা তবলা কিনে দিল না। তখন একদিন ছেলে বলল, তুমি আমাকে তবলা কিনে দিলে না বাবা, তুমি কথা রাখলে না কিন্তু। এবার রেগে গিয়ে ছেলে করতো কি, দুপুর সকাল সন্ধ্যা রাত্রি যখন তখন মুড়ির ড্রাম, চালের ড্রাম, টিনের ড্রাম যা পেতো সামনে সব বাজানো শুরু করে দিত। এবার বাধ্য হয়ে বাবা বললো কি, ঠিক আছে, আমি তোকে তবলা কিনে দিচ্ছি, তুই এগুলো আর বাজাস না। তখন ছেলে তবলা বাজানো শিখলো এবং তাকে মাস্টার রেখে দেওয়া হলো। তবলা দারুণ বাজানো শিখে গেল এবং প্রত্যেকের সঙ্গে স্টেজে গান গাওয়াও শুরু করে দিল। তাই সকল বড়দের বলবো, যদি বাচ্চাদের কথা দাও তাহলে কথাটা রাখা উচিত।